বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারীজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যারা দেশ বিদেশ থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকে আমি হাজির হয়েছি বিভিন্ন ধরনের পেপার কাটিং মেশিন নিয়ে। আমাদের কাছে ছোট বড় সব ধরনের পেপার কাটিং মেশিনে পেয়ে যাবেন আপনারা। ইন্ডিয়ান, চাইনিজ এবং ম্যানুয়াল সব ধরনের পেপার কাটিং মেশিনে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কাপড় কাটার মেশিন দেখতেছেন, কাপড় কাটার মেশিনও আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে hundred ten, hundred twenty five এবং সার্ভো মোটর সিস্টেম, তিন ধরনের কাপড় কাটার মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং যারা মেশিনগুলো নিতে চান তারা যে মেশিনটা নেবেন ওটার স্ক্রিনশট আমাদের উপরে দেওয়া নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো এটার দাম কত, কী আসে বিষয়, সব ধরনের বিস্তারিত আপনারা জেনে নিতে পারবেন আমাদের থেকে। এবং আমাদের কাছে glue binding machine, coil spiral binding machine, stapler machine, এ ধরনের মেশিনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন খাতা তৈরি করার জন্য। এবং রোলিং মেশিনও আমাদের কাছে রেডি থাকে না, অবশ্যই আপনারা অর্ডার দিলে আমরা রেডি করে দেবো আপনাদেরকে রোলিং মেশিন, যে খাতার মার্জিন করার জন্য, ইংরেজি বাংলা খাতার মার্জিন করার জন্য। আর এই মেশিন আর এই বক্সগুলো দেখতেছেন, এই বক্সগুলো হচ্ছে কাপড় কাটা মেশিনের বক্স। আর এটা হচ্ছে eight five eight A three plus paper cutting machine, যেটা ম্যানুয়াল পেপার কাটিং মেশিন। তো এটা দুই ধরনের হয়ে থাকে, একটা হলো এইট সিক্স এইট, একটা হলো eight five eight. Eight six eight আমরা রাখতেছি তিরিশ হাজার টাকা, এইট ফাইভ এইট আমরা রাখতেছি চব্বিশ হাজার টাকা। আর এখন যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে ইন্ডিয়ান ছাব্বিশ ইঞ্চি পেপার কাটিং মেশিন। এটার সাথে একটা ছুরি আছে, গোল্ডেন ব্র্যান্ডের মেশিন, অনেক ভালো মেশিন, টেকসই মেশিন। আর এটা হচ্ছে পারফোরেশন মেশিন, যারা মেমো এবং বাসের টিকিট এগুলো ছিদ্র করেন। আর এটা হচ্ছে ইন্ডিয়ান বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি মেশিন, এটার সাথেও একটা ছুরি আছে। আপনার ভিতরে দুইটা, যে দুইটা দেখতেছেন এই দুইটা হলো বত্রিশ মেশিন, দুইটার সাথে দুইটা ছুরি আছে। আর এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি মেশিন। আর এই মেশিনটা দেখতেছেন এটা হলো বত্রিশ ইঞ্চি মেশিন। তো আমাদের কাছে চায়না ছত্রিশ ইঞ্চি মেশিনও পেয়ে যাবেন। ওগুলো পুরাতন রিকন্ডিশন আর কি, যেগুলো দেখতেছেন এগুলা পেপার কাটিং মেশিন, যেগুলো যেগুলো সেমি অটো দেখতেছেন এগুলো রিকন্ডিশন, ইন্ডিয়ান এবং চাইনিজ দুইটাই আছে আমাদের কাছে। ইনশাল্লাহ আমাদের উপর দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের উপর দেওয়া উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন এবং কন্ডি চাইলে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচতলায়। নিচে আমাদের ঠিকানা দেওয়া আছে, আপনার সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন।
আর এতে দেখছেন এটা হলো এইট সিক্স এইট মডেলের মেশিনটা, যেটা এখন কাটতেছে একবার নিখুঁতভাবে আপনার চারশো পেজ একবার একসাথে কাটতে পারবেন। এই যে অনেকগুলো পেজ একসাথে কেটে ফেলছি। তা আপনারা চাইলে নিজেরা আইসাও দেখে শুনে নিতে পারবেন, বা আপনার কন্ডিশনের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে মেশিন নিতে পারবেন। সামান্য বলতে কমপক্ষে দুই হাজার টাকা আপনাকে দিতে হবে, দিয়ে আপনি আর বাকি টাকা ট্রান্সপোর্টে দিলেই হবে, ওইখান থেকে মেশিন নিয়ে যেতে পারবেন। তো ইনশাল্লাহ খাতা তৈরি করার জন্য যত রকমের মেশিনের সব ধরনের মেশিনে আমাদের কাছে পেয়ে যাবেন। এবং গ্লু বাইন্ডিং মেশিন কিভাবে আপনার খাতা তৈরি করতে হয় আমাদের কাছে দেখে শুনে এবং বিস্তারিত জেনে আপনারা নিতে পারবেন। এবং চাইলে কন্ডিশনের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হব। এবং আমাদের চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং বিস্তারিত জেনে নিতে আমাদের উপরে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের ঠিকানাটা ঠিকানাটা আবারও বলছি, দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, রথখোলার মোড়ের কাছেই, রথখোলার মোড়ের ঠিক পাশেই সেঞ্চুরি টাওয়ার বিল্ডিং লেখা আছে উপরে বড় করে সেঞ্চুরি টাওয়ার, নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে আইয়ুব মেশিনারিজের। ওই সোজা ভিতরে চলে আসবেন, বা কাউকে বললেই হবে যে আইয়ুব মেশিনারিজ কোনটা, আপনারা দেখিয়ে দেবে। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।